সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে কম টাকায় কিভাবে গরু মোটাতাজা করব। ভাই আজকে আমি এই জন্য মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনি কিভাবে গরু মোটাতাজা করবেন সেই পদ্ধতিই দেখাবো। তো অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি কিভাবে মাত্র পঁয়ত্রিশ টাকায় গরু মোটাতাজা করার খাবার তৈরি করবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে পঁয়ত্রিশ টাকায় খাবারটি তৈরি করতেছি।
সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গরুকে মোটা তাজাকরণের সেই সমস্ত খাবার এখানে তৈরি করব এখন। তো দেখেন এখানে খাবারগুলা কিন্তু এখানে রেখে দিয়েছি এবং একে একে আপনাদের মাঝে পরিচয় করে দেবো। তো দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর একটি খাবার কিন্তু তৈরি করে ফেলছি অলরেডি। আমরা আপনাদেরকে আরও সুন্দর করে আপনাদের দেখাবো আমরা কিভাবে কিভাবে কোন কোন খাবার আপনারাও খাওয়াবেন এবং আমরাও খাওয়াচ্ছি গরুকে মোটা তাজাকরণের জন্য খুব সহজে। তো একে একে আমি বলবো এখান থেকে পরিচয় করার জন্য। তো এই খাবারটি গুণাগুণ এবং এই খাবারটি কেন খাওয়ানো হচ্ছে একটু যদি বলা হতো। এইটা এইটা এই যে এটা হচ্ছে অ্যাঙ্কারের খোলস। তো দেখেন অ্যাঙ্কারের খোলস সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এই অ্যাঙ্কারের খোলসে রয়েছে উচ্চমানের প্রোটিন, উচ্চমানের ফাইবার, যেটা আমাদের গরুকে মোটা তাজা করতে এতটা সহায়তা করে যা বলে বোঝাইতে পারবো না। আপনারা আমাদের গরু দেখেছেন যে আমাদের গরু এই খাবারটি খাচ্ছে, আপনারা খাওয়া দেখেই বুঝতে পারছেন আমাদের গরু কতটা সচ্ছল, কতটা গা এবং গরু কত দ্রুত মোটা তাজা হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদের গরুটা কিন্তু দেখাইছি অনেকবার, তো আপনারা কিন্তু পরবর্তীতে দেখে কিন্তু বুঝতে পেরেছেন। তো দেখেন এর মধ্যে কিন্তু আমরা অ্যাঙ্কারের খোলস দিয়েছি, দেখতেই পাচ্ছেন, এই যে হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাঙ্কারের খোলস। এর পরবর্তীতে আমরা যেটা দেব, এই যে দেখেন এটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা সয়াবিন খোল। এটা হচ্ছে সয়াবিন খোল। এই সয়াবিন খোলে রয়েছে উচ্চমানের ফাইবার, উচ্চমানের ক্যালোরি, উচ্চমানের মানে এইটা যে গরুকে মোটা তাজা করতে এতটা সহায়তা করে তা মানে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। তো আপনারা এটিও নেবেন। এর পরবর্তীতে রয়েছে দেখেন এই যে এটা হচ্ছে ছাল, এটা হচ্ছে চোটা ছাল, চোটা বা মোটা ছাল, তাই তো? এটা হচ্ছে গমের মোটা ছাল। তো এটা এটা নিতে হবে এখান থেকে, এখান থেকে এই ছালটা নিতে হবে। তো আপনারাও এই ছালটা নেবেন। দেখেন এই যে আমরা কিন্তু এর মধ্যে অলরেডি খাবার কিন্তু দিয়ে দিয়েছি, সব খাবার এখানে মিক্সড করে দেখেন আপনারা কিন্তু ইতিমধ্যে ফলাফলও দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে এখানে রয়েছে দেখেন এই যে এটা হচ্ছে চাউল, এটা হচ্ছে চাউল। এই চাউলটা কিন্তু অলরেডি আমরা কিন্তু এখানে রান্না করে নিয়েছি। দেখেন এই যে এই ডেকচিতে, এটা একটু আনলে পরে দেখাতে পারতাম। তো দেখেন এটা হচ্ছে চাউল কিন্তু রান্না করে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন যে আমরা কিন্তু ভাত খাই, ভাতে কতটা প্রোটিন, ভাতে কতটা শক্তি, ক্যালোরি সব কিছু থাকে। আর আমরা কিন্তু এখানে কিন্তু আমরা বলেছি গরুকে খুব সহজেই মোটা তাজা করবো। আর মোটা তাজা করতে চাইলে অবশ্যই আমাদেরকে খাবার ব্যবহার করতে হবে ভাই। আমরা কিন্তু কোনো ফিড বা অন্য কিছুই ব্যবহার করব না, আমরা কিন্তু খুব অর্গানিকভাবেই কিন্তু গরুকে মোটা তাজা করতে চাচ্ছি, আর সেটি কিন্তু এখানে আমি তুলে ধরছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এর পরবর্তীতে আমি বলবো আপনারা এই দেখেন এখান থেকে কিন্তু আরেকটি জিনিস নেওয়া হচ্ছে, এটা হচ্ছে চিটাগুড় বা মাতগুড়, আপনারা অনেকেই চেনেন। তো দেখেন এই যে আমরা কিন্তু এটাও নিয়ে নিচ্ছি। এটা এটা সম্পর্কে আমি কিভাবে বলবো আপনাদের, এই ভিডিওতে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না এই চিটাগুড় বা মাতগুড়। ইতিমধ্যে আমি অনেক ভিডিওতে বলছি, তবুও বলি, এই চিটাগুড়ে রয়েছে ক্যালসিয়াম, এই চিটাগুড়িতে রয়েছে ক্যালোরি, মানে নেই কি, এক কথায় এভরিথিং সব কিছুই এর মধ্যে রয়েছে যা গরুকে মোটা তাজা করতে খুব প্রয়োজন। তো এখন দেখেন এই যে আমরা কিন্তু এটা এখন গরুকে খেতে দিব। তো আপনারা দেখেন দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু গরুকে খাবার কিন্তু অলরেডি তৈরি। এখন এটি গরুকে খাইবার দিলে কিন্তু গরু কিন্তু খাবে। আর অবশ্যই অবশ্যই আপনারা গরুকে খাওয়ানো দেখেন, এই যে এখান থেকে কিন্তু গরু এখন নিয়ে আসা হবে। দেখেন ঘর থেকে এখন গরুটি বের করা হবে, গরু থেকে গরুটি এখন বের করা হবে। দেখেন এই যে খামার থেকে এখন বের করা হলো। এই দেখেন দৌড়ায় এসে এখান থেকে কিন্তু খাবারটি কিন্তু খাবে এখন।
দেখেন কত সুন্দর করে এই খাবারটি খাচ্ছে। আর এভাবেই কিন্তু গরুকে কিন্তু খুব সহজেই আপনি মোটা তাজা করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।